সুউচ্চ ভবনে ঘেরা আজকের এই পৃথিবীতে লিফট ছাড়া চিন্তাই করা যায় না। বহুতল ভবনে পৌঁছানোর অন্যতম এ মাধ্যমের চারদিকে আয়না দিয়ে আবৃত থাকে। অনেক সময় প্রশ্ন আসে, কেন সকল লিফটে আয়না দেয়া থাকে? নুসরাত আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
বাসাবাড়ি হোক কিংবা অফিস, প্রায় সব বহুতল ভবনেই রয়েছে লিফট ব্যবস্থা। এই লিফটগুলোর প্রায় প্রতিটিতেই আয়না দেয়া থাকে। তবে এ আয়না কিন্তু আপনার বাড়ি থেকে বের হওয়ার আগে বা পরে নিজের সাজগোজ ঠিকঠাক আছে কিনা তা দেখার জন্য নয়। মূলত লিফট আরোহীদের ব্যস্ত রাখতেই অনেক পরীক্ষা নিরীক্ষার পর আয়নার ব্যবহার শুরু করা হয়েছে। একসময় লিফটের ভিতর কোনো আয়না ছিল না। ব্যবহারকারীদের একটি সাধারণ অভিযোগ ছিল, লিফট অনেক ধীরে চলে। এমনকি সিঁড়ি ব্যবহার করে লিফটের আগে নেমে আসা যায় বলেও অভিযোগ ছিল তাদের। তখন ইঞ্জিনিয়াররা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন, লিফট ধীরে চলার বিষয়টি সম্পূর্ণ ব্যবহারকারীদের একটি মনস্তাত্ত্বিক ধারণা মাত্র। গবেষণায় দেখা গেল, লিফটে দাঁড়িয়ে থাকার সময় ব্যবহারকারীদের মনোযোগ শুধু কখন গন্তব্যে পৌঁছাবে সেটার দিকেই আবদ্ধ থাকে, আর তাই তাদের মনে হলো লিফট ধীরে চলছে। তাছাড়া লিফট আরোহীদের আরেকটি সমস্যা হচ্ছে ক্লস্ট্রোফোবিয়া বা অল্প জায়গায় আবদ্ধ থাকার ভয়। লিফটের ভিতরে জায়গা খুবই কম থাকে, সেই সঙ্গে চারদিক বদ্ধ অবস্থায় থাকায় অনেকের মাঝেই এ ফোবিয়া দেখা দেয়, যার কারণে তারা লিফটে চড়তে ভয় পান। এর মাঝে যদি লিফট হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে ব্যবহারকারীদের এ ভয় অনেকাংশেই বেড়ে যায়।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গবেষণার পর লিফট প্রস্তুতকারকরা এই সমস্যার ভিন্ন এক সমাধান খুঁজে বের করলেন। তারা তখন ব্যবহারকারীদের উপর দৃষ্টি আকর্ষণ করেন আর তাদের ব্যস্ত রাখতেই লিফটগুলোতে আয়না ব্যবহারের প্রচলন শুরু করেন। Nusrat Ahmed, Bijoy TV, news desk.